করছে, আমি বিশালগড় অফিস টিলা গ্রামীণ ব্যাংকের উল্টা দিকে বাপ্পি চক্রবর্তী, বাবার নাম বিশম্বর চক্রবর্তী, তাইনের বাড়িতে এসে কাজ করতাম। কাজ করার পরে মাঝামাঝির সময় তাইনের কাছে একটু আর্থিক অবস্থা দুর্বল আছিল, তাইনে আমার কইছে 50,000 টাকা দিয়ে চলাইতাম, তাইনে আমি চলাইছি। চলানোর পরে তাইনে কইছে কাজের শেষে আমার একসাথে টাকাটা দিয়ে দিব। কাজ তো শেষ হয়েছে গা জানুয়ারি, ফেব্রুয়ারি, আজকে দীর্ঘদিন ধরে 6-7 মাস হয়েছে, তাইনে টাকাটা দিতেছে না, দিব দিচ্ছে কে ঘুরিতেছে, তাইনে আমার টাকাটা দিব দিব করে তাইনের বাড়িতে যখন আমি আইছি, আওয়ার পরে আমার মারধর করানোর চেষ্টা করছে। এই আমি এরপরে থানাতে এসে এই একটা এফআইআর জমা দিছি। জমা দেওয়ার পরে তাইনের বাড়িতে স্যারে ডাকাইছে, স্যারে ডাকাইছে পরে তাইনের বাড়িতে গেছি, জায়গাটা যে জায়গা যতটুকু কাজ করছি, কাজের পরে মাপছি টাপছি, তাইনের কাছ থেকে আমি 74,490 টাকা পাওনা। পাওনার পরে তাইনে কইছে আমারে এই টাকা দিত না, মামলা করলে মামলা করতো, কেস করলে কেস করতো, আর যারে কইছে তারে জানানোর কথা কইছে, তাইনে একটা কথা নিয়ে আমার টাকা দিত না। ধরা লাগলে তাইনে জামিনে ছুটে আইব, টাকা দিত না তাইনে আমার, এই কথা কইছে।